আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা ছাদ থেকে শাক তুলে নিয়ে আসছিলাম, ওইখান থেকে শুরু করেছিলাম। আসলে ছাদ থেকে শুরু করিনি, শাক দিয়ে তুলে আনে তারপর একটু দেখাইলাম। আর এই যে মাশাল্লাহ আমার ব্যালকনির গাছগুলার ফুল ফুটছে। তো এই গাছগুলা ব্যালকনিতে আইনা এখনও সুন্দর করে সাজাইতে পারি নাই, আমি বৃষ্টির লেগে ঘর থেকে বের হইতে পারি না, এই জন্য টপ আইনা যে সুন্দর করে সাজাইবো ওটা করতে পারি নাই। এগুলো বাইরে রাখলে মুরগিতে সব খায় না, এই জন্য ভিতরে রাখলাম। আর এই যে ফুলগুলো সুন্দর করে একটা ফুল ফুটছে। আসলে প্রচুর পানি জমা রয়েছে টপে, এই জন্য গাছগুলা ভালো হইতেছে না। বৃষ্টির জন্য প্রচুর পানি টপে জমা থাকে। আর আমি একটা কাজ ভুল করছিলাম, হলো যে টপের নিচে যে ছিদ্র করে দিব ওটা আমার মনে ছিল না, এই জন্য আরও পানিগুলা শুকায় না। তো ভাবছি বৃষ্টি গেলে আবারও গাছগুলা নষ্ট হয়ে যাবে যদি লাড়াচাড়া দিই। তো কী করব ভাববা কুল পাইতেছে না। আর এই যে আজকে আর মনেই নাই বলতে, আজকে একটু রোদ হয়েছিল, রোদে এই যে কাপড়গুলা শুকায়া ভাঁজ করে নিলাম। আবার মেঘ ধরছে দেখে নিচে নামায়া নিয়ে আসলাম। মানে সকাল 8টা বাজে উঠটাই আগে কাপড় চোপড়গুলা সব ছাদে দিছিলাম, এখন প্রায় 10টা 10:30 বাজে, এখন আবার নামায়া নিয়ে আসলাম। আর এটা হলো হাত পাকা, এটা কোন কোন এলাকার মানুষেরা চিনেন কমেন্টে জানাইতে পারেন যেটা কি বলে আপনাদের এলাকায়, মানে এই পাতাটা কে কে চিনেন। এটা আমাদের বরিশাল অঞ্চলের, মানে বরিশাল বিভাগের মানুষেরাই বেশিরভাগ চিনে, হয়তো অন্য এলাকার কেউ কেউ চেনেন কিনা আমি জানি না, অন্য কোনো দেশে আছে কিনা, কিন্তু এটা বরিশাল বিভাগে এই পাতাটা, এটার নামই যা আমি বলবো না, যাক আপনারাই বলবেন এটার নাম কি, এই গাছটারে কি নামে ডাকে। আর এই মাছগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, মানে আমি যে গ্রামের বাড়ি থেকে গিয়েছিলাম ওই সময় মাছগুলো নিয়ে আসছিলাম। তো এই একটা পোটলা মাছ দেখি আজকে ফ্রিজে হলো যে দেখি মাছ মাংস আছে কিনা, ভালো করে খুঁজতে যায় মাছ পাইলাম। তো এই মাছগুলা রান্না করলে এখন আর মজা লাগবে না, তো ভেজে দেখবো কীরকম লাগে, মানে মাছটা ভাজবো, ভাজা খায়া দেখবো এক অল্প করে, যদি ভালো লাগে সবগুলা ভাজবো, আর না লাগলে কুকুরে বা বিড়ালরে দিয়া দিব।
তো এই কথা তো বলতেছি, বলতে বলতে আমার প্রিয় প্রিয় ভাইয়া আপুদের কাছে একটু রিকোয়েস্ট করে নেই, প্লিজ ভাইয়া আপুরা একটা লাইক দিয়েন, এত বুল্লা জানকা মনে করে দিয়েন। আমি সবাই একটা লাইক দিয়া তারপরে ভিডিওটা দেখা শুরু করি, আপনারাও একটু দিয়েন লাইক। অনেকে হয়তো ভুল্লা যান বা অনেকে মনে থাকে না, কি কি জানি না, কিন্তু আমি কখনো ভুলি না লাইক দিতে। আমার কেমন জানি অভ্যাস, আগে লাইক দিই তারপরে ভিডিও দেখা শুরু করি, আর ছোট্ট আগে একটা কমেন্ট করি, তারপরে আবার শেষের দিকে একটা কমেন্ট করে দেই। যেহেতু আমি একা সংসারে কাজগুলা করি, বসে বসে দেখার মতো সময় পাই না, এজন্য আমি একটা কমেন্ট করে ছেড়ে দিই, আমার মতো আমি কাজ করতে থাকি। পরে শেষ হয়ে গেলে আবার আর একটা কমেন্ট করে দেই। অনেক সময় দেখা গেছে একটু একটু দেরিও হয়, 2-1 মিনিট, তারপরেও করে দেই। আর বসে বসে দেখার মতো সুযোগ পাই খালি রাত্রে, হয়তো 8টা 9টার পরে। ওই সময় আমার মেয়ে ঘুমিয়ে পড়লে, মানে আমার মেয়ে ঘুমায় না, তারপরও ওই টিভি দেখে, তখন আমি করি কমেন্ট। আর হলো যে মাঝে মাঝে হঠাৎ কাম না থাকলে দু এক সময় বিকালবেলা বসে বসে দেখতে পারি, আর নাহলে দেখার সুযোগ হয় না, ছেড়ে দিয়েই কাজ করি। কারণ প্রচুর ধুলাবালি হইতেছে আমার বাসাতে, চতুর মানে খোলামেলা তো, বাইরে ময়লা, এই জন্য সব সময় ফার্নিচারগুলো এটা সেটা মুছতে থাকা লাগে আমার। আর আজকের এটা হলো বিকালবেলা, আমি সকালে তো বিছনা গুছাইছি, ওটা শেয়ার করছি, ওটুকু আর ভিডিও করি নাই। আর এই যে আমার ছেলেরা সব তিন ছেলেই ঘর থেকে বের হয়ে ফুটবল খেলতে চলে গেছে। তো এই ছেলেরা যাওয়ার পরে আমি আবার সুন্দর করে ঘরগুলাই যে সাজিয়ে গুছিয়ে নিছি। আসলে ওরা বিছনার পরে যেমন মানুষ থাকে দেখবেন ঘরগুলো একবারে এলোমেলো থাকে, নোংরা থাকে। তো ওরা যাওয়ার পরে আমি এলো যে ইয়ে করলাম, বিছানাগুলা সুন্দর করে গুছিয়ে তারপরে আবার হলো যে ঘরটারে সুন্দর করে ঝাড়ু মারু দিয়া তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই আইফোনটা দিয়ে আগে ভিডিও করতাম, এখন করি না, এখন আমি অন্য ফোন দিয়ে ভিডিও করি। তো এটা আমার বড় ছেলের ফোন, বড় ছেলে চালায়, তো চার্জে রেখে খেলতে গেছে গা। তো আমার ছেলেরা ফুটবল খেলতে অনেক পছন্দ করে, ক্রিকেট ফুটবল। তো এটা আমার মেজো ছেলের রুম, আর ওটা ছিল আমার বড় ছেলের রুম, আর প্রথমটা ছিল আমাদের রুম। তো এই যে মানে যতই গোছাই কিছুক্ষণ পরে এলোমেলোই। তো আমার মেয়ের মাঝে মাঝে লেখানোর জন্য এই সিলেটটা কিনছিলাম, ম্যাজিক সিলেট। আর এই যে আমার ছেলেদের ব্যাগগুলো আমি এনে সাজিয়ে রাখছি, গুছিয়ে রাখছি। আসলে আমার ঘরে ওইভাবে দামি মূল্যবান কোনো কিছুই নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।